পথ নিরাপত্তা নিয়ে ট্রাফিক পুলিশের জোর সচেতনতামূলক প্রচার চলল মালদা শহরের ব্যস্ততম রথবাড়ি মোড়ে। সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই স্লোগান সামনে রেখে মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ে এই সচেতনতামূলক প্রচার চলে। হেলমেটহীন মোটরবাইক চালকদের বিনামূল্যে হেলমেট দিয়ে নিরাপত্তার সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। এছাড়াও হেলমেট পরা মোটরবাইক চালকদেরও গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। প্রতিটি মোটরবাইকে safe drive save life sticker লাগিয়ে সচেতনতার প্রচার চালানো হয়। এদিনের সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda traffic DSP Shyamal Chandra Das, traffic IC Debabrata Chakraborty, traffic officer Sujit Roy, Pranabesh Das সহ অন্যান্য অফিসাররা। পথ নিরাপত্তা বিষয়ে কি বলেছেন মালদা ট্রাফিক ডিএসপি শ্যামল চন্দ্র দাস, শুনুন।
সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ শুরু হয়েছে আমাদের 27/1/24 থেকে 25 থেকে, এবং এটা আজকে হলো 31/1 হলো, আজকে হলো সমাপ্তি। তো মালদা ট্রাফিকের পক্ষ থেকে আজকে ইংলিশ বাজার ট্রাফিক গার্ডের সামনে একটা ছোট্ট হেলমেট বিতরণ, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়ির স্টিকার লাগানো, তারপরে ফ্লাওয়ার গোলাপ ফুল দেওয়া, এগুলো দিয়ে আমরা শুরু করছি।
আপনাদের মূল মোটিভটা কি?
আমাদের মূল মোটিভটা হলো যে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে জনসাধারণকে সচেতন করা, যাতে উইদাউট হেলমেটে গাড়ি বাইক না চালায়, তারপরে ট্রাফিক আইনগুলো যেগুলো সাইনগুলো আছে সেগুলো মেনে চলে, আইনগুলো মেনে চলে, এবং এর মাধ্যমে অ্যাওয়ারনেসের মাধ্যমে অ্যাক্সিডেন্টগুলো যাতে কমে, এটাই আমাদের মূল উদ্দেশ্য,
মূল লক্ষ্য যে হচ্ছে অ্যাক্সিডেন্ট কমানো।
অ্যাক্সিডেন্ট কমানো।
আর বলছিলাম যে মানে কালিয়াচক শহর, তারপরে রথবাড়ি, এগুলোতে জেব্রা ক্রসিং নেই, এটা নিয়ে কি ভাবনা চিন্তা হচ্ছে?
এটা এখন কাজ চলছে, কার্পেটিং
ছবিগুলো একটু পাঠাও না।
হয়েছে, আগে ছিল, এটা কার্পেটিং হয়েছে এবং ভেরি রিসেন্টলি আবার ওগুলোকে জেব্রা ক্রসিংগুলো, এগুলো যেগুলো দাগগুলো আছে সেগুলোকে আবার দেওয়া হবে।
কোন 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 জায়গায় হবে জেব্রা ক্রসিং?
জেব্রা ক্রসিং এটা শহরে মেন মেন জায়গা যেখানে বিজি হসপিটাল, যেমন হসপিটাল মোড় আছে, তারপরে কৃষ্ণপল্লীর যে ইয়ে আছে, তারপরে এখানে রথবাড়ি, এইসব জায়গায় আরও অনেক জায়গা আছে। এগুলো যেহেতু কাজগুলো হয়েছে, ওই দাগগুলো মুছে গেছে, ওগুলো আবার
এটা কারা করবে? পিডব্লিউডি?
এটা পিডব্লিউডি করে।
প্রসঙ্গত, প্রায়ই মোটর বাইক দুর্ঘটনার খবর এখন নৈমিত্তিক ঘটনা। আর এই ধরনের দুর্ঘটনায় জীবন বাঁচাতে ট্রাফিক নিয়ম মেনে চলা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মোটর বাইক চালক ও আরোহীদেরও হেলমেট পরা উচিত। তাই পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে যানবাহন চালক সহ পথচলতি মানুষদের সচেতন করতে ট্রাফিকের তরফ থেকে এমন কর্মসূচির প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।